আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? আচ্ছা, আইরন লেডি ব্যাপারটা খুবই লং একটা হিস্ট্রি, বাট আমি চেষ্টা করছি শর্ট করে বলার। আমার এই প্রফেশনে আসার পরে আমি যখন এই জিমে জয়েন করি, আমি এখন আমরা যেখানে আছি এটার নাম হচ্ছে আয়রন নেশন ফিটনেস। সো এখানে আসার পরে যেহেতু আমি ফিটনেস নিয়ে কাজ করছি, সো জিমের নামের সাথে মিল রেখে আমার খুব কাছের মেম্বাররা আসলে আমাকে, যেহেতু তাদের কাছে হয়তো মনে হতো যে আমি ফিট বা একজন লেডি হিসেবে ওদের ট্রেনার হিসেবে কাজ করছি, তো ওখান থেকেই আসলে আয়রন লেডিটা আসে, আয়রন নেশন থেকে আয়রন লেডি আসে। প্রফেশন হিসেবে আসলে প্রথমে এটাকে চুজ করিনি। আমি চুজ করেছিলাম যে যেহেতু আমি স্পোর্টসে আছি, তো আমার ফিট থাকতে হলে আমার কিছু একটা করতে হবে। তখন আমার কাছে মনে হলো যে I should go for gym. আমি আসলে কখনোই কারো উপরে ডিপেন্ডেন্সি দিতে চাই না, নিজেরটাকে নিজে যতটুকু করে নেওয়া যায় আমি এটাতে হ্যাপি থাকি। তো এরপরে আসলে আমার ফিটনেসের সাথে আমি জড়িত হই, আমি এটাকে জব হিসেবে, প্রফেশন হিসেবে চুজ করি অ্যান্ড আস্তে আস্তে এই লাইনে ঢুকে যাই। That's it. Of course হ্যাঁ, because আমরা আসলে যেই দেশে বসবাস করছি, বাংলাদেশ, এটা মানে কি বলবো, আমাদের এখানে সামাজিক পরিবেশগুলো এতটাই ক্রিটিক্যাল যে একটা মেয়ে মানুষকে শুধুমাত্র এই প্রফেশনে না, যে কোনো প্রফেশনে আমরা যখন সামনে এগোতে যাই আমাদেরকে জাস্ট টেনে ধরে নিচে নামানো হয়, কেউ কাউকে উপরে উঠতে দিতে চায় না। ফিটনেস ট্রেনারটাকে না অনেকে প্রফেশন হিসেবেই নিতে পারে না, এটাকে একদমই মানে ডিফারেন্ট একটা জায়গায় তারা রেখেছে যে এটা তো কোনো প্রফেশন না। হ্যাঁ, বাট এটা মানুষকে আমি এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না যে একজন ফিটনেস ট্রেনার আরও মানে 100 জন মানুষের জন্য কাজ করে, আরও 100টা মানুষের সুস্থতার জন্য কাজ করে, বা তাদের ফিট থাকার জন্য যে পরিশ্রমটা একজন ফিটনেস ট্রেনার করে, এটা অনেক মানে কঠিন। যেহেতু এখানে আমি ওয়ার্কআউট করছি, ওয়েট লিফট করছি, বা কাউকে ওয়ার্কআউটের জন্য আসলে আমি শাড়ি পরে ওয়ার্কআউট করতে পারবো না, আমাদের এটা বুঝতে হবে। আমি থ্রি পিস পরে জিমে ওয়ার্কআউট করতে পারবো না, এটাও আমাদের বুঝতে হবে। সো এখানে আমার একটা বেসিক গেট আপ থাকতে হয়। আমি আসলে সবকিছু ওভারকাম করে আসি, আমি একদিক দিয়ে শুনি একদিক দিয়ে বের করে দিই। আমার কথা হচ্ছে যে আমার কাজ আমাকে করতে হবে, and আমি জানি আমার কাজটা আমার কাছে কতটা সম্মানের। So I don't care anything about মানুষ কি বলছে। জীবনের কঠিন সময় বা ভালো সময় দুটোতেই আমি আমার বাবাকে মিস করি, because আমার বাবা আসলে আমার জন্য খুবই সাপোর্টিভ একটা মানুষ ছিলেন।
উনি পেশায় একজন শিক্ষক ছিলেন, সো ওনার থেকে আসলে শেখার মতো অনেক কিছু ছিল। অবসর সময়টা আসলে খুবই বেশি পছন্দ করি একটু ফ্রিলি ওয়ার্কআউট করতে। দেখা যাচ্ছে যে এই জিমে হোক বা ডিফারেন্ট কোনো জিমে হোক, আমি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে ওয়ার্কআউট করতে পছন্দ করি। আমার আসলে ফ্রেন্ড সার্কেলের সংখ্যাটা খুবই কম, নাই বললেই চলে। আমি মানুষকে মানে মানুষের সাথে চলতে ফিরতে একটু কম পছন্দ করি, এই তো। আর আমি যেহেতু ক্যাট লাভার, সো আমার বিড়ালকে আমি সময় দেই, এটাই। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড আসলে আমি স্পোর্টি, তো আমি অনেক ধরনের খেলা খেলেছি, বেসবল, ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল। তো আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম ইডেনে, তখন 2016 সালে আমার শুরুটা আসলে রাগবিতে হয়। কলেজ টুর্নামেন্টে আমার শুরু ছিল। এরপরে আসলে আমি জেলা টুর্নামেন্ট খেলেছি, ক্লাব টুর্নামেন্ট খেলেছি, আমার নিজের জেলায় আমি টিম করেছি। তারপর আস্তে আস্তে আমি রাগবিতে আমার ইনজুরি হয় একটা, এরপরে আমি কোচেস ট্রেনিংগুলো করি, আমি ফেডারেশনের হয়েও কাজ করেছি রাগবি ডেভেলপমেন্ট অফিসার হিসেবে, আরডিও যেটাকে আমরা বলি। অ্যান্ড আমি লেভেল 1 কোচ ছিলাম, লেভেল 2 করছিলাম, বাট আনফর্চুনেটলি আমি এটা কন্টিনিউ করতে পারিনি। সো হ্যাঁ, ভালো একটা সময় পার করেছি আমি রাগবিতে। আমি অনেকগুলো গেম খেলেছি, ব্যাডমিন্টন, তারপর হ্যান্ডবল, ভলিবল, সবকিছু, ফুটবল, ক্রিকেট। হ্যাঁ, ক্রিকেটের জন্য আমার একটা ছোট আফসোস আছে। আমার চান্স ছিল যে আমি বিকেএসপিতে গিয়ে ক্রিকেটের সাথে সম্পৃক্ততায় থাকবো, বাট আনফর্চুনেটলি ওটা হয়ে ওঠেনি। তো এরপরেও আমি আসলে থেমে যাইনি, আমি খেলাধুলার সাথে জড়িত ছিলাম। তো যখন আমি রাগবিতে আমার জার্নিটা শুরু হলো, I was enjoying যে ফুল বডি কন্ট্যাক্ট গেম, যেটা অন্য কোনো গেমে ছিল না, ফুল বডি কন্ট্যাক্ট গেমটাকে আমি অনেক এনজয় করতাম। প্রত্যেকটা ভালো স্টুডেন্ট কিন্তু ভালো টিচার হতে পারে না, হ্যাঁ। তো আবার স্টুডেন্ট খারাপ, বাট সে অনেক ভালো একজন টিচার হয়েছে। সেই জিনিসটাই হয়তো আমার মধ্যে ফেডারেশনে যারা সিনিয়র ছিলেন তারা হয়তো দেখেছে যে খেলোয়াড় হিসেবে না, কোচ হিসেবে মেবি আমি একটু ভালো করছিলাম। তো এরপরে আস্তে আস্তে আমি কোচ হিসেবে কাজ করছিলাম, খুবই ভালো ফ্লোতে যাচ্ছিলাম নিজের জেলায়, বাইরের জেলাগুলোতে। অ্যান্ড ক্লাব, আমাদের একটা ক্লাব ছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হতো যে খুব শর্ট টাইমে, লাইক 90 মিনিটসে আমরা খুব এনজয় করতাম একটা গেম। সব কিছু মিলিয়ে আমি রাগবি চুজ করেছিলাম এই জন্যই। আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশে এটা খুবই ইউনিক, মানে এখনো এতদিন পরে এসেও যদি কেউ জানে যে আমি রাগবি খেলতাম, লিটারেলি তারা একটা শখের মধ্যে থাকে, ও ওয়াও, তুমি রাগবিতে ছিলা, বাংলাদেশে রাগবি হয়। তো এটাই, আমরা যদি আরও এটাকে প্রচার করতে পারি, I think আরও ভালো কিছু হবে। স্কাউট, বিএনসিসি এরকম অনেক কিছুর সাথে নিজেকে রেখেছিলাম সংযুক্ত। তো যখন আমি ইডেনে ছিলাম তখন আমাদের টোটাল 25 জনের একটা গ্রুপ নিয়েছিল, যারা আমরা ইন্ডিয়ায় যাব জাস্ট ফর ট্যুর, হ্যাঁ, ঘুরতে। আমাদের কোনো ওখানে কস্ট দিতে হয়নি, পুরোটাই আমাদের ক্যাম্পাসে দেওয়া ছিল। এই যে আমরা 25টা মেয়ে, মাত্র একজন স্যার ছিল আমাদের সাথে। সো 25টা মেয়েকে আসলে একটা দেশের বাইরে আরেকটা দেশে 25টা মেয়েকে হ্যান্ডেল করা অনেক কঠিন একটা স্যারের জন্য। একজন ম্যাডাম ছিল, বাট একজন স্যার মাত্র। অলমোস্ট 15 টু 16 ডেইজের একটা ট্রিপ ছিল। আমরা অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড সব থেকে বড় কথা, সবাই যেটা বলে যে ইডেনের স্টুডেন্ট, হ্যাঁ, আমরা আসলেই অনেক দুষ্ট ছিলাম, বাইরের দেশে গিয়েও আমরা অনেক মজা করে এসেছি। তো ওই যে বললাম যে একজন স্যার, উনি আসলে হিমশিম খেয়ে যাচ্ছিল যে 25টা মেয়েকে একা কিভাবে হ্যান্ডেল করা যায়। এটা আমাদের কাছে অনেক মানে মজার ছিল। হ্যাঁ, আক্ষেপ অবশ্যই আছে। আমার আক্ষেপ আমি একদম স্ট্রেইটলি বলতে পারবো, আমার আক্ষেপ দুইটা। সেটা হচ্ছে একটা, আমি আমার বাবাকে হারিয়েছি, যেটা আসলে এত আর্লি এজে না হলেই হতো, হতে পারতো। মানে বাবা এত তাড়াতাড়ি চলে যাবে এটা আমি কখনোই মানে মেনে নিতে পারি না এখনো। আল্লাহ আরো কিছুদিন আমার সাথে আমার বাবাকে রাখতেই পারতো, তাহলে হয়তো আমার জীবনটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিতে পারতাম। এটা একটা আক্ষেপ। অ্যান্ড সেকেন্ড আক্ষেপ হচ্ছে আমি আমার জীবনে কখনো ভালো মানুষ চুজ করতে পারিনি। এটা সব থেকে বড় আক্ষেপ। মানুষ বন্ধু নির্বাচনে ভুল করে, আমি আসলে বন্ধু না, আমি মানুষ নির্বাচনে ভুল করে থাকি। সো ডেফিনেটলি এটা আক্ষেপ। ওয়েল, যেহেতু আমি ফিটনেস নিয়ে কাজ করছি অ্যান্ড ওনার নিজের একটা ফিটনেস জিম আছে, তো আমি আসলে বিভিন্ন জায়গায় কাজ করতে করতে আনফর্চুনেটলি আমি ওনার জিমে একটা সময় যুক্ত হই অ্যান্ড ওখান থেকেই আমাদের পরিচয়। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার মতো ভালো আছি। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি আমার নিজের প্রায়োরিটি দিতে পারছি এখন, আমার নিজের কথা শুনতে পারছি, নিজেকে নিজের মতো গুছিয়ে নিচ্ছি। আমার একার যে মুহূর্তগুলো আমি খুব সুন্দরভাবে স্পেন্ড করছি। অ্যান্ড ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও আমি আমার জন্যই কাজ করব। সো ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।